তো হাইকমিশনার ব্রিটিশ হাইকমিশনার যিনি তারা খুব কাকতালিভাবে তিনি আজকে লন্ডনে আবার আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান বা প্রাপ্ত সঙ্গে আজকেই দেখা করছেন কিছুক্ষণ পরেই তার মিটিং হবে কাকতালিভাবে এই মিটিংটা আগেও সেট করা ছিল যেহেতু আপনার হাইকমিশন নেই সেই জন্য আপনি আপনি এসেছিলেন রুটিন আলোচনা হয়েছে যারা হয় যেটা হয় আর কি বিদেশের মিশনগুলো যেগুলো আছে সেগুলো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিঃসন্দেহে তাদের কাছে অত্যন্ত ইন্টারেস্টিং এবং তাদের কাছে অত্যন্ত আপনার আকর্ষণীয় কারণ তারা পরিবর্তনগুলো যে হচ্ছে যেটা ঘটনা ঘটছে সেটা জানতে চায় কারণ প্রত্যেকটা দেশেরই আপনার পারস্পরিকভাবে তাদের সম্পর্কের নির্ভর করে সেই দেশের ইন্টারনাল যে রাজনৈতিক যে অবস্থা সেই ঘটনা নির্ভর করে তো সেই সূত্রেই আপনার ওনারা এসেছেন আজকে আমাদের সঙ্গে আলোচনা করেছেন বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা আপনার বর্তমান সরকার যে আপনার পদক্ষেপগুলো নিচ্ছে সেই পদক্ষেপগুলো সম্পর্কে জানতে চেয়েছেন আমাদের সম্পর্ক আপনার অন্যান্য দেশগুলোর সঙ্গে কেমন চলছে এইটাই আর কবেই নির্বাচন হচ্ছে এ ব্যাপারে সকলের আগ্রহ সবচেয়ে বেশি থাকে তো এগুলো তো আমরাই এখন সব পরিষ্কার করে জানি না স্পেকুলেশনের মধ্যে আছে আর কি এটাই ওদের সঙ্গে এই পর্যাপ্ত আলোচনা হয়েছে এটাতে আমরা স্বস্তি প্রকাশ করছি যে সত্যর ঘটনাটাই যে সত্য যে সমস্ত ঘটেছে সেগুলো উদ্ঘাটিত হয়েছে প্রবলেমটা থেকে আমাদের জাতিসংঘ যখন বলে তখন আমরা সেগুলো বিশ্বাস করি আর যখন আমরা রাজনৈতিক দলগুলো বলি তখন আপনার অনেকেই বিশ্বাস করতে চায় না তো যাই হোক আজকে আমি বলবো যে ধন্যবাদ জানাতে চাইব জাতিসংঘের যে পর্যবেক্ষণ কমিটি এসছে তাদের যে রিপোর্টটা সেই রিপোর্টটাকে আমি ধন্যবাদ জানাতে চাই যে তারা সঠিকভাবেই বলেছেন যে একজন ব্যক্তি বিশেষ করে ফ্যাসিস্ট হাসিনার নির্দেশেই সমস্ত হত্যাকাণ্ডের উপরে ঘটেছে যে গণহত্যা হয়েছে সে তার নির্দেশ হয়েছে এবং যত মানবাধিকার লঙ্ঘন কিংবা দায় ভায়োলেশন যা কিছু হয়েছে সব তারই নির্দেশে এখানে হয়েছে এবং গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া ইনস্টিটিউশনগুলোকে ধ্বংস করে দেওয়া আজকে সেটাই ফুটে এসছে যে তার নির্দেশে এই সমস্তগুলো করা হয়েছে এটা প্রমাণিত হয়ে গেছে যে আজ একজন ফ্যাসিস্ট এবং তিনি এই দেশের মানুষের অত্যাচার করেছেন নির্যাতন করেছেন গণহত্যা করেছেন এবং তাকে অবিলম্বে আমরা আজকে এখান থেকে চাইব যে ভারত সরকার তাকে ফেরত দিয়ে বাংলাদেশ সরকারের হাতে দেবে এবং তাকে এখানে বিচারের আওতায় নিয়ে আসা হবে

আমরা এই বিষয়টা আপনার বারবার করে বলে আসছি যে আমরা একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি আমরা গণতন্ত্রে বিশ্বাস করি গণতন্ত্রের সমস্ত নর্মস অ্যান্ড কান্ডিশন যেগুলো সেগুলোতে আমরা আস্থা রাখি এবং সেগুলো আমরা চর্চা করেছি অতীতেও চর্চা করেছি সেইভাবেই আমরা মনে করি আমরা কথা বলে আসছি যে ইট ইস নট আস হুইল ডিসাইড যে কোন পার্টি নিষিদ্ধ হবে কোন পার্টি কাজ করবে কোন পার্টি কাজ করবে না পিপুল উইল ডিসাইড যে মানুষ নির্ধারণ করবে যে কোন পার্টি থাকবে কি থাকবে না কোন পার্টি নির্বাচন করবে কি করবে না এই কথাটা আমি আপনাদের পরিষ্কার করে বলেছি যে আমার পক্ষ থাকা ইম্পর্টেন্ট ম্যাটেরিয়াল পিপুল ডিসাইডেন আমি এই জিনিসটাকে ভিন্ন ভাবে দেখি ভিন্ন ভাবে দেখি হওয়া হত্যা করা এটা শুধু বলতে না। বাংলাদেশের হত্যা করা হয়েছে নির্মম ভাবে এই কথাগুলো আমরা প্রথম থেকে বলে আসছি এবং যখন আয়নাগড়ের রিপোর্টটা বেরোয় আপনার আল জাদ আপনাদের নিশ্চয়ই মনে আছে তখন কিন্তু এটা গভর্নমেন্ট পুরোপুরি ডিনাই করেছে তারা বলেছে ধরনের কিছু নাই কিন্তু এটা প্রথম থেকেই এক আসতে চলে এসছে আপনার মানুষজনকে তুলে নিয়ে সে জঙ্গি সেই জঙ্গি সংগঠন করছে এই ধরনের বিভিন্ন কথা চেষ্টা করছে কিছু লোককে তারা সেখানে দেখে দিয়েছিল যে বিভিন্ন সময়ে তাদেরকে দিয়ে জঙ্গি নাটক সাজাবে ভুলে গেছেন নাকি আপনারা যে এক একটা বাড়িতে যেখানে জঙ্গি আপনার ট্রেনিং হচ্ছে চর্চা হচ্ছে পড়াশোনা হচ্ছে জঙ্গি তৈরি করা হচ্ছে আপনার বোম তৈরি করা হচ্ছে এসব দেখিয়েছে আজকে প্রমাণিত হয়ে গেল যে আমরা যে কথাগুলো বলেছি সেগুলোই সত্যি আওয়ামী লীগ এবং তার সরকার ওই সময় অত্যন্ত সচেতনভাবে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন করেছে আপনার গণতন্ত্রকে ধ্বংস করেছে এবং তারা শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য তারা বিরোধী দলকে ধ্বংস করেছে যে আর কিছু আছে ওদের নির্বাচন চত প্রশ্নই উঠে না তো আমরা যাচ্ছি ওরা চাইবে জানতে চায় কবে হবে না হবে এটা আমরা পুরোপুরি বিরোধী অত্যন্ত একেবারে জোরালো ভাবে বিরোধী আনুপাতিক হারে নির্বাচনের কোন ব্যবস্থা কেন সমর্থন করবো না কারণ এখানকার মানুষ এরা অভ্যস্ত না প্রশ্নই উঠতে পারে না সমস্ত রাজনৈতিক বিবেচনায় দেশকে আরো ভঙ্গুর অবস্থায় যত দ্রুত নির্বাচন হবে ততই আপনার রাজনীতি সহজ হবে বাংলাদেশের মানুষ একটি স্থিতিশীল অবস্থার মধ্যে আসবে নির্বাচনটা হওয়া দরকার দুটো কারণে প্রধানত একটি হচ্ছে বাংলাদেশে একটি স্থিতিশীলতা ফিরিয়ে নিয়ে আসা অন্যদিকে একটা গভর্নেন্স চালু করা এখন তো গভর্নেন্স এর প্রবলেম হচ্ছে এই জিনিসগুলো চালু করা এবং চালু করলেই তখন দেখবেন অর্থনীতি বেটার হয়ে আসছে সমাজে ব্যবস্থা ইউনিভার্সিটির কলেজগুলোতে লাখ পড়াই হচ্ছে না তো সেই ব্যবস্থাটা ঠিক হবে এটা তো একটা ইলেকটেড গভর্নমেন্ট না হলে এটাকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন তো এখন তো একটা পোলিটিক্যাল সিচুয়েশন চলছে সেটা আমি বলতে পারবো না তবে আপনার ওনারা আমাদের সঙ্গে আলোচনা দিন যেটা বলেছেন সেটা আমি আপনাদেরকে আগেই বলেছি যে ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচনটা করার চেষ্টা করছেন থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাছ